হ্যালো বন্ধুরা, নমস্কার। Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো ডাল মাখানি। তো ডাল মাখানি আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন, একদম রেস্টুরেন্ট স্টাইলে আমি বানাবো। দেখো বন্ধুরা, এই যে আমি এখানে ডাল মাখানিটা বানানোর জন্য গ্রিন মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম। আমি 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর এই জলটা খুবই পরিষ্কার, খুব ভালো জল। তো এই জলটা আমি দেব না। তো এইটা একটা কুকার নিয়ে নিয়েছি, কুকারের মধ্যে ডালটাকে দিয়ে দেবো। তো পুরো ডালটাকে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো সেদ্ধর জন্য। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। তো লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। তো এবার এটাকে আমি ঢাকনা লাগিয়ে এটাকে আমি একটু গ্যাসে বসাবো সেদ্ধর জন্য। দেখুন বন্ধুরা, কুকারটা আমি বসিয়ে দিয়েছি, কুকারটাকে আমি বসিয়ে দিয়েছি। তো ডালটাকে আমি 3 থেকে 4টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব প্রথমে। তো দেখুন বন্ধুরা, ডালটা তো ওদিকে সেদ্ধ হচ্ছে। আর এখানে একটা জার আমি নিয়ে নিয়েছি। তো জারের মধ্যে প্রথমেই আমি একটা মশলা রেডি করে নেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি, দেখো এই যে কয়েকটা কাজু, 4টে কাজু নিয়ে নিয়েছি, গোটা কাজু, আর একটু শুকনো লঙ্কা, দেখো শুকনো লঙ্কা একটু নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব একটু, দেখো গোটা গরম মশলা, দারচিনি, লং, এলাইচি নিয়ে নিয়েছি, কয়েক টুকরো আদা নিয়ে নিয়েছি, কয়েক টুকরো রসুন, আর নিয়ে নিয়েছি আমি ছোট সাইজের দুটো টমেটো, আর নিয়ে নিয়েছি একদম চামচ ভরে ভরে 1 চামচ ধনের গুঁড়ো। তো এইটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো সামান্য একটুখানি আমি জল দিয়ে দিলাম। তো এবার এটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। বন্ধুরা, এই যে মশলাটা আমি করে নিয়েছি, ওই যে আদা, রসুন, টমেটো, শুকনো লঙ্কা, 2-4 পিস কাজু, একটু ধনের গুঁড়ো আর টমেটো। তো এবার চলুন মেন রান্নার পর্যায়ে চলে যাব। তো দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে এই যে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দিচ্ছি প্রথমে একটু সাদা তেল, আর দিয়ে দেবো একটু ঘি। তো 1 চামচ ঘি আমি দিয়ে দিলাম। তো তেল আর ঘিটাকে একটু গরম হতে দেব। তো তেল আর ঘি গরম হয়ে গেছে। এবার আমি এখানে যে কিছুটা আজওয়ান নিয়ে নিয়েছি, তো এই আজওয়ানটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। গরম ফুটে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি।
তো সেই মশলাটাকে এখন দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, মশলাটা তো দিয়ে দিয়েছি। এবার এটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প পরিমাণে নুন, কারণ আমি ডালটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সেই জন্য অল্প একটু নুন দিলাম। এবার কিন্তু আমি এই মশলাটাকে খুব ভালো করে কষাবো, একদম তেল বের করা পর্যন্ত কিন্তু এটাকে এখন কষিয়ে নেব। আর গ্যাসটা কিন্তু লোতেই রাখবো। তো দেখুন বন্ধুরা, মশলা থেকে কত সুন্দর তেল বেরিয়ে গেছে। তো আর একটুখানি জাস্ট 2-3 মিনিট একটু কষিয়ে নেবো এটাকে। দেখো কত সুন্দর তেল বেরিয়েছে। এবার একটুখানি কষিয়ে নেবো আর 2 মিনিট। আর এদিকে দেখো বন্ধুরা, মশলা তো ওদিকে কষা হয়ে গেছে প্রায়। আর এদিকে দেখো ডালগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ডালগুলো কিন্তু পুরো গলে গেছে, কিন্তু একটু গোটা গোটা আছে। তো এই ডাল মাখানিতে এই ডালটা কিন্তু এরকম থাকলেই খুব বেশি টেস্টি হয়। তো এবার চলুন, মশলাটা তো আমাদের কষানো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে। এবার এই যে ডালটাকে এটার মধ্যে দিয়ে দেবো, আগে থেকে সেদ্ধ করা ডালটাকে। তো সেদ্ধ করা ডালটাকে দিয়ে দিয়েছি। একটু অসুবিধা হচ্ছে জানি আমি, কেননা এক হাত দিয়ে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে রান্না করছি, তো প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো দেখো ডালটা দিয়ে দিয়েছি। তো এবার ডালটাকে আমি একটু ফুটতে দেবো। তো দেখো বন্ধুরা, ডালটা কত সুন্দর ফুটে গেছে। এবার আমি এই যে এর মধ্যে এবার একটু কয়েকটা জিনিস আমি দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি দেখো কসুরি মেথি। তো একটু কসুরি মেথি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে কারা 1 চামচ চিনি। এটাতে একটু চিনি দেবেন, তাহলে টেস্টটা খুব ভালো হয়। আর আমি দেব এক বাটি, ছোট্ট বাটির এক বাটি আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। তো এই দেখো দুধটা আমি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ক্রিম থাকে তাহলে ক্রিম দেবেন, আর যদি ক্রিম না থাকে তাহলে দুধ দেবেন। তো দেখো দুধটা দিয়ে দিয়েছি। তো এবারে এটাকে আমি আর একটু ফোটাবো। তো এবারে এটাকে আমি আর একটু ফুটতে দেবো। খুব সুন্দর হয় এটা, রুটি, পরোটা, তারপরে নান, সব কিছুর সঙ্গে, ফ্রাইড রাইস, পোলাও, সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারেন। তো এটাকে আমি আর একটু খুব ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, পুরো ডালটা পুরো একদম ফুটে গেছে। আর এর থেকে বেশি শুকালে কিন্তু একদম ঘন ঘন হয়ে যাবে। তো এবার এই পর্যায়ে আমি আর একটুখানি এর মধ্যে দেখো 1 চামচ ঘি নিয়ে নিচ্ছি। তো আর 1 চামচ ঘিও আমি দিয়ে দিলাম।
আপনারা চাইলে এর মধ্যে একটু বাটারও দিতে পারেন। তো এবার আমি আর একটু গরম মশলা, গুঁড়ো গরম মশলা দেবেন লাস্টে, যদি খেতে ইচ্ছা করে আপনাদের। আমি দিলাম না কেন, প্রথমে একটু মানে গোটা গরম মশলা বেটে দিয়েছি বলে গুঁড়ো গরম মশলা দিলাম না। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। তো বন্ধুরা দেখুন, এই যে গ্যাসটাকে তো অফ করে দিয়েছি আর তৈরি হয়ে গেছে আমাদের ডাল মাখানি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে ফলো করে প্লিজ আমার পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই রাখছি। প্রতিদিন চলে আসবো আপনাদের কাছে নিত্য নতুন রান্না নিয়ে। তো সবার কাছে অনুরোধ রইল, একটা করে কমেন্ট আমাকে জানাবে তোমরা। আর এরকমভাবে একবার বাড়িতে খেয়ে দেখো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। একদম রুটি, পরোটা, নান, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগবে। তো আজকের মতন এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.